কিন্তু তখন এই পেছন থেকে তো কালাচান এসে বলছিল যে মাফ করবেন আপনার সন্তানকে আর ফেরানো সম্ভব নয় আপনার সন্তানকে যে মানুষ করেছে তারা অনেক বড়লো অর্থাৎ তখন কালাচান বলছিল যে সনক সুস্থ হওয়ার পর তার পালিত বাবা মায়ের কাছে ফিরে দিতে হবে কিন্তু তখনই সন্ধ্যা বলছিল কিন্তু আমি তো ওর মা আমি কিছুতেই ছাড়বো না এমনকি সন্ধ্যা মাসে আরো বলছিল যে কোনো আদালতে যেতে হলে আমি যাব তবু আমার ছেলেকে আমি ফিরে নিয়ে আসবো কিন্তু তখনই কালাচান বোঝাচ্ছিল যে আপনি জিততে পারবেন না আপনি একটু চিন্তা করুন যে ওইদিকেও তো একটা মা আছে যে তাকে এতদিন বড় করেছে তার মনের অবস্থাটা একবার বোঝার চেষ্টা করুন অর্থাৎ তখন স্বর্ণমাসে বলছিল যে আমি আমার ছেলের অধিকার কিছুতেই ছাড়বো না যেখানে যেতে হয় আমি যাব। তখনই কালাচান বলছিল আচ্ছা ঠিক আছে তাহলে খুব শীঘ্রই আদালতে দেখা হচ্ছে কিন্তু আমরা পরবর্তী এপিসোডে দেখব সবার সামনে বলছিল যে এই বাড়িতে যে গোবিন্দ সেজে আছে সে আসল গোবিন্দ নয় এটা শোনাই তো বাড়ি সবার চমকে ওঠে বন্ধু পরবর্তী এপিসোডটা খুব একটা সুন্দর এপিসোড হতে চলেছে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর হ্যাঁ গোবিন্দ সিরিয়ালের সকাল এপিসোড সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভজগোবিন্দ সিরিয়ালের পাঁচশো আঠাশ নম্বর এপিসোডে দেখা যায় সোনক তো রয়েছে হসপিটালে ভর্তি আর সোনককে রক্ত দিয়েছে গোবিন্দ আর এটা তো একটা নার্স বাড়িতে ফোন করে বলছিল আর তখনই পেছন থেকে সব কিছু তো শোনা দেয় সন্ধামাসী আর এই সব কিছু শোনার পরে তো সন্ধ্যা কান্না করছিল আর বলছিল যে গোবিন্দ তো জানে না যে তার ভাইকে সে রক্ত দিয়েছে অর্থাৎ সে বলছিল যে আমার আর একটা হারিয়ে যাচ্ছিল ফিরে এসেছে এটা বলে তো প্রচণ্ড কান্নাকাটি করছিল তখন সন্ধামাসী কিন্তু তখনই এই পেছন থেকে তো কালাচান এসে বলছিল যে মাফ করবেন আপনার সন্তানকে আর ফেরানো সম্ভব নয় আপনার সন্তানকে যে মানুষ করেছে তারা অনেক বড় লোক অর্থাৎ তখন কালাচান বলছিল যে সনক সুস্থ হওয়ার পর তার পালিত বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে হবে কিন্তু তখনই সন্ধ্যা বলছিল কিন্তু আমি তো ওর মা আমি কিছুতেই ছাড়ব না এমনকি সন্ধ্যা মাসে আরও বলছিল যে কোনো আদালতে যেতে হলে আমি যাবো তবুও আমার ছেলেকে আমি ফিরে নিয়ে আসব। কিন্তু তখনই তারা সব যে আপনি জিততে পারবেন না আপনি একটু চিন্তা করুন যে ওইদিকেও তো একটা মা আছে যে তাকে এতদিন বড় করছে তার মনের অবস্থাটা একবার বোঝার চেষ্টা করুন অর্থাৎ তখন সন্ধ্যা বলছিল যে আমি আমার ছেলের অধিকার কিছুতেই সারবো না যেখানে যেতে হয় আমি যাবো তখনই তাহলে বলছিল আচ্ছা ঠিক আছে তাহলে খুব শীঘ্রই আদালতে দেখা হচ্ছে কিন্তু আমরা পরবর্তী এপিসোডে দেখব সবার সামনে বলছিল যে এই বাড়িতে যে গোবিন্দ সেজে আছে সে আসল গোবিন্দ নয় এটা শোনাই তো বাড়ির সবাই চমকে ওঠে তো বন্ধু পরবর্তী এপিসোডটা খুবই একটা সুন্দর এপিসোড হতে চলেছে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর হ্যাঁ গোবিন্দ সিরিয়ালের সকাল এপিসোড সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভজগোবিন্দ সিরিয়ালের পাঁচশো চল্লিশ নম্বর এপিসোডে দেখা যায় যে গোবিন্দ সহ তার ছেলে এমনকি পূর্বী তিনজনে তো এসেছে ক্যাটারিংয়ের একটা কাজ করতে আর ওইখানে এসেই তো তাদের পরিচিত কিছু লোকের সাথে দেখা হয়ে যায় কিন্তু কিছুক্ষণ পরে তো দেখা যায় যে দাড়ি তার যে বন্ধুর বাড়িতে পার্টিতে যাবে ভেবেছে সেখানেই তো কাজ কর সেখানেই তো কাজ করছে গোবিন্দ আর ডালিয়া এসেই তো গোবিন্দকে দেখে যে গোবিন্দ ক্যাটারিংয়ের কাজ করছে তার বন্ধুর বাড়িতে তখনই ডালিয়া ভাবছিল যদি আমি এখন সবাইকে বলি যেটা আমার বর তাহলে তো মানসম্মান থাকবে না এটা ভেবেই তো ডালি গোবিন্দকে ওইখান থেকে সরানোর বন্দোবস্ত করে যে তখন ডালি ভাবছিল যে গোবিন্দকে যে করে হোক এখান থেকে সরাতে হবে তখন দেখা যায় যে পুরবি গোবিন্দর সাথে পরিকল্পনা করছে অর্থাৎ সৌনককে কিভাবে ফেরানো যায় অর্থাৎ সৌনককে উদ্ধার করার জন্য তো পরিকল্পনা করছিল আর তখনই গোবিন্দ বলছিল যে আচ্ছা ঠিক আছে আমি বন্দোবস্ত করছি যে কি করে রনককে উদ্ধার করা যায় কিন্তু অন্যদিকে দেখা যায় যে গোবিন্দ ছেলে সবার সাথে দুষ্টুমি করছে অর্থাৎ সে সবাইকে বিরক্ত করে যাচ্ছে ওইখানে কিন্তু কিছুক্ষণ পরে তো দেখা যায় পুরবীর অনক ভেবে তো গোবিন্দকে অজ্ঞান করে নিয়ে এসেছে আর সবার সামনে তো তখন বলছিল যে তোমরা বিশ্বাস করছো না কেন আমি আসলেই তো গোবিন্দ এমনকি দিকে দেখা যায় যে শোনো গোবিন্দ সেজে এসেছে অর্থাৎ তখনই ডালিকে বলছিল যে আমি গোবিন্দ নই কিন্তু ডালি তো কোনোভাবে বিশ্বাস করছে না এমনকি গোবিন্দ তার ছেলের সাথেও তো খুবই আজে ব্যবহার করছে নয় এমনকি এদিকে দেখা যায় যে দাদু বাড়ির সবার সাথে তো কথা বলছে অর্থাৎ সনককে ফেরানোর কথা বলছিল কেননা সনককে যে বড় করছে তারা দাবি করছে সোনককে এমনকি অপরদিকে তো সন্ধ্যা মাসিও বলছে যে সনক শুধু আমার ছেলে কিন্তু আমরা পরবর্তী এপিসোডে দেখব যে ডালির সাথে সব মান অভিঘট ভেঙে তো আবারও গোবিন্দ প্রেমের জালে যাচ্ছে অর্থাৎ ডালি এবং গোবিন্দ দুজনে তো ভাবে জীবন শুরু করতে যাচ্ছে গোবিন্দ পর্বতের এপিসোডটা খুব একটা সুন্দর এপিসোড হতে চলেছে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর হ্যাঁ ভসগোবিন্দু সিরিয়ালের সকল এপিসোড সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন